নম্বর, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। আপনাকে বলে দিই, এই দুর্গা উৎসব আসছে, হিন্দু ভাইদের আসছে না আসেনি? অনেক গরিব মানুষ আছে যাদের কাপড় কেনার পয়সা নেই, তুমি তাকে কাপড় কিনে দাও। যারা ক্লাব চালান তাদেরকে বলছি, ক্লাব থেকে টাকা জমা করে তাদেরকে বস্ত্র দাও, যার বস্ত্র নেই নেকি পাবে। বস্ত্রহীনের গায়ে বস্ত্র তুলে দেওয়া এটা আমার নবীজির আদর্শ। খেতে পাইনি তাকে খাবার দাও, ক্ষুধার্ত হলে খাবার দাও। ইসলামে জাত বিচার নাই, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যখন ধর্মের কথা আসবে, আল্লাহ ব্যতীত অপরের নামে পার্সোনাল প্রপার্টি নামানো যাবে। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীর আর কেউ কি ভাবা যাবে না। আমাদের বর্ধমান টাউনে তো আমি নাম করব না, খাগড়াগড়ে 4টা বছর কাটিয়েছি। কি আনোয়ার ভাই, 4 বছর কাটিয়েছি। আজকে তো মোবাইলের জন্য আমাকে চিনেছেন, নাইলে কেউ চিনত না। আমার মুসলমান ভাই, আমি দেখেছি মুসলমান ছেলেরা কমিটিতে নাম লেখাচ্ছেন নাচার লেগে আর ফ্রি মদ পাবে বলে, আর নাচতে যায় হারামখোর, সেদিনে ফ্রি মদ পাবে, ঠেলে মদ খেয়েছে, বাড়িতে এসে বাপের ওপরে অত্যাচার, মায়ের ওপরে অত্যাচার। ওই জন্য সবাই নিয়ত করুন, আমরা হারাম জিনিস থেকে নিজেদেরকে অ্যাভয়েড করব, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, ইসলাম মডেলিং কিনা বুঝতে পারবেন। বর্ধমান টাউন, কলকাতা থেকে স্টার্ট করুন। কলকাতার সোনাগাছি, যেখানে দেহ ব্যবসা হয়, বর্ধমান টাউনে নিষিদ্ধ পল্লী আছে, আসানসোল নিয়ামতপুরে নিষিদ্ধ পল্লী আছে। আমি একটা জলসায় দাওয়াত দিয়েছি, এই বর্ধমান থেকে শুরু করে আসানসোল, আসানসোল থেকে সোনাগাছি, সোনাগাছি থেকে বহরমপুর, যে সমস্ত মায়েরা, মুসলমান মেয়েরা পতিতালয়ে জড়িয়ে গেছে, দেহ ব্যবসায় জড়িয়ে গেছে, আমি মৌলবি শওকতের বেটা, আল্লাহ তাআলা আমাকে আমার হৃদয় দিয়েছে, আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, যদি তোমরা পথ খুঁজে না পাও, দিশারি খুঁজে না পাও, এই ছোট ভাইয়ের নম্বর ইউটিউব আর ফেসবুকে হা হা করে ভাসছে, আমাকে ফোন করো, আমি তোমাদেরকে দিক দেবো, দিশারি দেবো এবং ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেবো, যে পথটা ধরে তোমরা জাহান্নামে যেতে, জান্নাতে যেতে পারবে। হে আমার মা বোন, তা না হলে তোমরা যে জায়গা অবলম্বন করেছো, যে রাস্তা অবলম্বন করেছো, এটা সোটান জাহান্নামের রাস্তা অবলম্বন করেছো। এরা লাইসেন্স দিয়ে রেখেছে, আসানসোল থেকে শুরু করে কলকাতা পর্যন্ত সরকার লাইসেন্স দিয়েছে। আমার মুসলমান ভাই, আমি পুরুলিয়ায় মধুকুণ্ডায় জলসা করেছি।
এই 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে জলসা করে যখন ফিরছি, রাত তখন 2টো থেকে 2:30, ডিসেল ঘর ব্রিজ পার করলাম, নিয়ামতপুর পার করেছি, সঙ্গে সঙ্গে টর্চ লাইট মারছে আমার চার চাকা গাড়িতে। আমার ড্রাইভার বললো, হুজুর পুলিশে লাইট মারছে, আমরা গাড়ি দাঁড় করিয়ে দাও। আমার টুপি লাগানো আছে, কাঁচটা খুললাম, ও হুজুর আপনি চলে যান। আমি বললাম, হ্যাঁ আমি ওই মাল নয় তোমরা যেটা ভাবছো, মানে ওখান থেকে বেরিয়ে আসছে। তো সব থেকে ভালো রাস্তায় আটকানো বাদ দিয়ে ওই গেটটা তালা মেরে দিয়ে ওদের ব্যবস্থা করে দিলে, এই পতিতালয়গুলো বন্ধ করলে সমাজ ওপরের দিকে এগিয়ে যাবে, নোংরা থেকে বেঁচে যাবে। আমার মুসলমান ভাই যদি বলেন কোরআন কি দিয়েছে মডেলিং এর যুগ, একবার দেখিয়ে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। হে আমার নবী বলো, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো। যদি আপনি দেখেন বর্তমানে যে রাস্তায় পতিতালয় আছে সেই রাস্তা অ্যাভয়েড করে দেন, অন্য রাস্তা দিয়ে যান। বড় বাজার গেলে অন্য রাস্তা দিয়ে যান। কোরআন বলছে এটাই তোমাদের জন্য আদর্শ যে তোমরা ওই রাস্তায় যাতায়াত পর্যন্ত করো না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। বর্তমান টাউনে দেখিয়ে দেব, টাউনে চাষিবাসীরা বাস করে না, শিক্ষিত লোকরা বাস করে। Master, doctor, professor, engineer, IPS officer, বড় বড় উকিল, জজ, এরা বাস করে কলকাতা টাউনে আর বর্ধমানে। আমার মুসলমান ভাই, কলকাতা টাউনে দেখিয়ে দেব, আজ থেকে 8 বছর আগেকার খবর, ধর্মতলায় একজন স্কুলের হেডমাস্টার নিজের মাকে ফেলে দিয়ে চলে এসেছিল ধর্মতলায়, তাকে রুটি খাইয়েছে, সেই ছেলেটা ভিক্ষা করে খায়। শুধু তাই নয়, মালদা ডিস্ট্রিক্টের একটা মাস্টার, স্বামী স্ত্রী, হাই স্কুলের টিচার, দুজনকে অ্যারেস্ট করেছিল পুলিশে। নিজের মাকে শুকনো খাবার দিয়ে ঘরে তালা মেরে দিয়ে তারা দীঘা ঘুরতে গিয়েছিল। এই পেপারে আমি পড়েছি, পেপার প্রমাণ আছে আমার কাছে। মুসলমান ভাই বলে দিই, আজকে আমাদের দেশে আপনাকে দেখিয়ে দেবো, 98% শিক্ষিত লোক নিজেদের মা বাবাকে বৃদ্ধ আর বৃদ্ধাশ্রমে রেখে এসছে। ঠিক বললাম না ভুল বললাম? প্রমাণ নিবে আমার গাড়িতে চাপুন, না হলে আমার মাদ্রাসা কাছে কাল সকালে, কালকে।